আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা যারা বিদেশে যাই তারা হচ্ছে বিদেশে যাওয়ার পূর্বে আমাদেরকে ম্যান পাওয়ার অফিস থেকে তিন দিনের একটা ট্রেনিং করতে হয়। তো আমরা সেই ট্রেনিংটা কিভাবে করব এবং মোবাইলে আমরা সেই ট্রেনিংয়ের জন্য কিভাবে অ্যাপ্লাই করব ঘরে বসে থেকে, সেই বিষয়ে আমি আজকে বিস্তারিত দেখাবো, যাতে করে আপনারা নিজেরাই আবেদন করে নিজেরাই গিয়ে পরীক্ষা দিয়ে আসতে পারেন। কম্পিউটার দোকানে যেতে হবে না, হাতে একটা স্মার্টফোন থাকলে সেটা দিয়ে আপনি এই কাজটা করতে পারবেন। এবং কিভাবে করবেন পুরো বিস্তারিত দেখাবো ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক।
সো প্রথমেই আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব। দেন হচ্ছে এখান থেকে আমরা আমাদের ইচ্ছা মতো একটা ব্রাউজার ওপেন করে নিব। তো আমি হচ্ছে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। দেন সার্চ বারে গিয়ে হচ্ছে আমরা আমাদের যেই ইউআরএলটা আছে এটা সেটা পেস্ট করে দিব। সো আমরা আমাদের BMET ওয়েবসাইটে চলে আসছি। তো আপনারা যদি এই বিএমইটিতে আপনাদের কোনো রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে প্রথমে এখানে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপরে হচ্ছে আপনারা যে তিন দিনের ট্রেনিংটা আছে সেটার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনারা রেজিস্ট্রেশন না করেন তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন না। তবে এই ধরনের ভিডিও অনেকগুলো আছে কীভাবে বিএমইটিতে আপনারা রেজিস্ট্রেশন করবেন, ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আপনারা অবশ্যই আগে রেজিস্ট্রেশন করে নেবেন। সো এখন হচ্ছে আমি আমাদের যে মেনু বারটা দেখতেছেন থ্রি লাইন, এটাতে ক্লিক করব। ধরুন এখান থেকে হচ্ছে আমি স্ক্রল করে নিচে যাব। এখানে যেই ট্রেনিং পোর্টাল আছে এই ট্রেনিং পোর্টালে হচ্ছে আমি একটা ক্লিক করে দিব। দেন এখানে আমাকে নিয়ে যাবে হচ্ছে আমি যে তিন দিনের ট্রেনিংয়ের জন্য অ্যাপ্লাই করবো সেখানে। এখান থেকে হচ্ছে আমরা যেই ট্রেনিং অপশনটা আছে দেখতে পাচ্ছেন তিন নম্বরে ট্রেনিং অপশনটা, এখানে আমরা ক্লিক করব। সো এখান থেকে হচ্ছে আমরা যেই PDO অপশনটা দেখতে পাচ্ছেন লেখাটা, এটার উপরে আমরা একটা ক্লিক করে দিব। দেন এখান থেকে স্ক্রল করে আমরা একটু নিচে চলে যাব। আমার ডিভিশন চট্টগ্রাম, তাই চট্টগ্রাম দিয়ে দিলাম। তারপরে জেলা হচ্ছে চাঁদপুর, আমি চাঁদপুর দিয়ে দিব। দেন হচ্ছে আমি কোন ইনস্টিটিউশন থেকে আমি ট্রেনিংটা নিতে যাচ্ছি, তো আমি চাচ্ছি যে BMET থেকে নিতে, যে district employment and man power যেটা আছে ওইটা থেকে নিব, সেজন্য হচ্ছে আমি এটাতে ক্লিক করে দিব। সো এখান থেকে আমি হচ্ছে সার্চে ক্লিক করব। দেন এখানে দেখতে পাচ্ছেন আমাকে দুইটা কোর্স দেখাচ্ছে, দুইটা ব্যাচ দেখাচ্ছে। এখন হচ্ছে আমি প্রথম ব্যাচটাতে দেখব আমার সিট খালি আছে কিনা। সো আমি এখন প্রথম ব্যাচটাতে ক্লিক করব, তো দেখি সিট খালি আছে কিনা। স্ক্রল করে নিচে যাব। সো সো এখানে বলতেছে এখানে কোনো সিট খালি নেই প্রথম ব্যাচটাতে। সো আমি এখান থেকে ব্যাক করব। দেন হচ্ছে আমি যে সেকেন্ড ব্যাচটা আছে সেটাতে ক্লিক করব। সো আমি হচ্ছে সেকেন্ড ব্যাচটাতে এখন ক্লিক করব। সো এখন নিচে যাব, দেখতে পাচ্ছেন এখানে খালি আছে, এই জন্য বলতেছে এনরোল করার জন্য। তো আমি হচ্ছে সেকেন্ড ব্যাচটাতে যেহেতু খালি আছে আমি সেকেন্ড ব্যাচটাতে অ্যাপ্লাই করব। আর নিচে গেলে আপনি দেখতে পারবেন যে এই কোর্স থেকে আসলে আপনি কি কি শিখতে পারবেন, সব কিছু এখানে দেওয়া আছে। তো যাই হোক, আপনাদের ইচ্ছা হলে আপনারা দেখে নেবেন। তো আমি যেহেতু সেকেন্ড ব্যাচটা খালি আছে আমি এখন এটাতে এনরোল করে দিব। সো যাই হোক, আমি এখন এনরোল করে নিচ্ছি। তো এনরোল বাটনে ক্লিক করে তারপর হচ্ছে আমরা এখানে নিচে যাবো। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট সামারিটা আসছে, মানে আমার এটার জন্য কত টাকা পেমেন্ট করতে হবে সেটা এখানে দেখাচ্ছে, দুশো টাকা ফি নিবে। তো আমরা এখান থেকে এটা পে নাও এই বাটনে ক্লিক করে দিব। সো এখানে হচ্ছে আমরা আমাদের পাসপোর্ট নাম্বার এবং হচ্ছে কোন দেশে যেতে চাই সেই দেশটা সিলেক্ট করে দিব। তো আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
দেন এখান থেকে আমি কোন দেশে যেতে চাই সেটা সিলেক্ট করে দিব। তো আমি সৌদি আরব লিখে দিচ্ছি। সো ওকে, দেন হচ্ছে আমরা অ্যাড ফর PDO এটাতে ক্লিক করব। দেন এখান থেকে কনফার্ম করে দিব। সো এখান থেকে পে নাও বাটনে ক্লিক করব। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে পেমেন্ট সামারিটা চলে আসছে। এখান থেকে আমরা পে যে পে নাও বাটনটা পে বাটনে ক্লিক করব। সো এখান থেকে হচ্ছে আমরা অবশ্যই মোবাইল ব্যাংকিংটাকে সিলেক্ট করে দিব। দেন এখান থেকে আমি নগদে দিব, তাই নগদ সিলেক্ট করে নিলাম। এখন এখান থেকে কনফার্মে ক্লিক করব। সো এখন হচ্ছে আমি আমার নগদ যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিব। দেন প্রসিডে ক্লিক করবো। এখানে হচ্ছে আমি আমার ভেরিফিকেশন কোডটা দিব, ওটিপিটা মোবাইলে আসছে সেই ওটিপিটা দিয়ে দেন হচ্ছে আমি প্রসিডে ক্লিক করব। এখানে হচ্ছে আমি আমার নগদের পাসওয়ার্ডটা দিয়ে দিব। দেন প্রসিডে ক্লিক করব। প্রসেসিং হচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন আমার এখানে ইনভয়েসটা চলে আসছে। চাইলে আমরা এটা ই করে রাখতে পারি, স্ক্রিনশট দিয়ে রাখতে পারি। সো এখান থেকে হচ্ছে আমি গো টু প্যানেলে ক্লিক করব।
সো দেখতে পাচ্ছেন আমাকে আমার ড্যাশবোর্ডে নিয়ে আসছে। আমরা একটু স্ক্রল করে নিচের দিকে গেলে আমরা আমাদের যে অ্যাপ্লিকেশনটা করেছিলাম সেটা দেখতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে। সো এখান থেকে আমি এটাকে পিডিএফ যে এই অপশনটা আছে এটার উপরে ক্লিক করব। ক্লিক করলে দেখবেন ডাউনলোড অপশন আসবে। সো এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন আসছে, এখানে আমি ডাউনলোড করে নিব। অথবা আপনি যদি এইখান থেকে নিচে এসে এই এই রেজিস্ট্রেশন পেপারটা একটু বাম স্ক্রল করেন তাহলে দেখতে পারবেন এখানে এনরোলমেন্ট কার্ড আছে, এটার উপরে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে হচ্ছে আপনি এখান থেকে ডাউনলোড অপশন আসবে। সো দেখতে পাচ্ছেন এই যে আমার এনরোলমেন্ট কার্ডটা দেখাচ্ছে। সো এখন চাইলে আপনি এটাকে ডাউনলোড করে নিতে পারেন।
যে কোনো কম্পিউটার দোকান থেকে এই কাগজটা প্রিন্ট করে নেবেন। তো আমাদের আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Like, Comment এবং শেয়ার করবেন। নতুন হলে অবশ্যই ফলো দিয়ে যাবেন।